জঙ্গলের মাঝে কয়লা মজুত রেখে মোটরবাইকে পাচার, আর ওই মজুত কয়লায় হানা দিয়েই পুলিশের জালে ধরা পড়ল দুই পাচারকারী। উদ্ধার হলো মোটরবাইক, বাজেয়াপ্ত হয়েছে প্রচুর কয়লা। আর তাতেই প্রশ্ন উঠছে, আবারও কি সক্রিয় অবৈধ কয়লার রমরমা কারবার? পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম হেমন্ত বাউরি, সে কাঁকসার বিদবিহারের বাসিন্দা, এবং আরও একজন ঝাড়খণ্ডের দুমকার আলেকসান টুডু। তাদের কাছ থেকে একটি মোটরবাইক এবং আট টন কয়লা বাজেয়াপ্ত করেছে পুলিশ। রবিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ঘটনায় জানা গিয়েছে, দুর্গাপুর থানার পারুলিয়া সংলগ্ন জঙ্গলের মাঝে অবৈধভাবে কয়লা এবং কয়লার গুঁড়ো মজুত করেছিল বলে অভিযোগ। তারপর ওই কয়লা বাইকে করে দুর্গাপুর মহকুমার বিভিন্ন প্রান্তে পাচার করা হতো। শনিবার রাতে মোটর বাইকে করে সেই কয়লা এবং কয়লার গুঁড়ো চলছিল পাচার। তখনই দুর্গাপুর থানার কর্তব্যরত পুলিশ আধিকারিকরা হানা দিয়ে তাদের ধরে ফেলে। গ্রেফতার করা হয় অ্যালেকসন টুডু এবং হেমন্ত বাউরিকে। বাজেয়াপ্ত করা হয় বেআইনি কয়লা সহ একটি বাইক। পুলিশ জানিয়েছে, ধৃতদের হেফাজতে নিয়ে ওই চক্রের মূল মাথার সন্ধান করা হচ্ছে। সালিশি সভার নাম করে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ। অভিযোগের তীর রাজারহাট বিষ্ণুপুর এক নম্বর গ্রাম তৃণমূলের পঞ্চায়েতের সদস্য রক্তিম কর এবং তার দলবলের বিরুদ্ধে। শনিবার রাতে গৌতম সরকার নামে এক ব্যক্তির বাড়িতে আসে একদল যুবক। এরপর গৌতমকে ডেকে নিয়ে গিয়ে রক্তিম করের উপস্থিতিতে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার পর সোমবার গৌতম সরকার অভিযুক্তদের বিরুদ্ধে রাজারহাট থানায় অভিযোগ দায়ের করেন। গৌতম সরকার তিনি বলেছেন, বাবার অন্ত্যেষ্টিক্রিয়ার চব্বিশ ঘন্টা হয়নি। শনিবার সন্ধেবেলায় তৃণমূলের পঞ্চায়েতের সদস্য রক্তিম কর তিনটি ছেলেকে পাঠিয়ে আমাকে তুলে নিয়ে যায়। সালিশি সভার নাম করে আমার উপর উত্তম প্রহার করা হয়। বাড়িতে মা অসুস্থ, এই পরিস্থিতিতে কেউ এমন করতে কি পারে? সঙ্গে তিনি বলেছেন, একজনের অভিযোগের ভিত্তিতে আমার উপর এমন আক্রমণ করা হয়েছে। তবে তিনি এই অভিযোগের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত নন বলেই জানিয়েছেন। দিল্লির ওল্ড রাজেন্দ্রনগরের কোচিং সেন্টারের বেসমেন্টে জল ঢুকে তিন পড়ুয়ার মৃত্যুর ঘটনায় আরও পাঁচজনকে গ্রেফতার করল পুলিশ। এই নিয়ে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। পুলিশ জানিয়েছে, নতুন করে যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে একজন গাড়ির চালক। তিনি সেদিন জমা জলের মধ্যে দিয়ে জোরে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিলেন বলে অভিযোগ। সেই স্রোতের ধাক্কাতেই কোচিং সেন্টারের বেসমেন্টের দরজা ভেঙে গিয়েছিল বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। ডিসিপি সেন্ট্রাল এম হর্ষবর্ধন তিনি বলেছেন, বেসমেন্টের মালিক এবং একজন ব্যক্তি সহ আরও পাঁচজনকে করা হয়েছে গ্রেফতার। বেসমেন্টে বাণিজ্যিক কার্যকলাপ চালানোর অনুমতি ছিল না। এমসিডি থেকে আমরা কিছু তথ্য চেয়েছি এবং আমরা তাদের ভূমিকাও খতিয়ে দেখব। আমরা আন্দোলনরত শিক্ষার্থীদের কাছে শান্তি বজায় রাখার জন্য অনুরোধ করছি।
ডিসিপি তিনি বলেছেন, এই ঘটনায় যে দায়ী থাকুক তাকে ছাড় দেওয়া হবে না। আমরা ঘটনার জন্য দায়ীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছি এবং এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করছি। পূর্ব বর্ধমানের কালনা শহরের শাসপুর দেবনাথপাড়া এলাকার একটি জমি নিয়ে বিবাদের কারণে তৃণমূল নেতার বিরুদ্ধে এক মহিলা সহ তার পরিবারের সদস্যদের মারধরের অভিযোগ উঠেছে। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গোপাল তিওয়ারি এবং তার সঙ্গীদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে। শনিবার রাতে সুজাতা পাল নামে এক গৃহবধূ থানায় অভিযোগ দায়ের করেছেন। তিনি দাবি করেন, তার বাড়ির পাশের জমি ঘিরে নেওয়ার বিষয়ে বিবাদে গোপাল তিওয়ারি ও তার সঙ্গীরা তাকে এবং তার পরিবারের সদস্যদের মারধর করেছে। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। গোপাল তিওয়ারি পাল্টা দাবি করেন, তার কেনা জমিতে পাঁচিল দেওয়ার কারণে বিরোধ শুরু হয় এবং উল্টে তাকে এবং তার দলকে মারধর করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রবিবার বিজেপির সহ সভাপতি সুভাষ পাল এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীদের শাস্তি দাবি করেছেন। তামিলনাড়ুতে খুন দুই রাজনৈতিক কর্মী, জানিয়ে তোলপাড় গোটা রাজ্য। শিবগঙ্গা জেলার বিজেপি কর্মীকে রাস্তায় খুন এবং ডাড্ডালোরের বিরোধী দল এআইএডিএমকের এক কর্মীর দেহ উদ্ধার নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। এরপরে রাজ্যের আইন শৃঙ্খলার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। শনিবার বিজেপির জেলা সভাপতি সেলভা কুমারের নিথর দেহ রাস্তার পাশ থেকে উদ্ধার হয়েছে। সূত্রের খবর, নিজের ইটভাটা থেকে ফেরার সময় সেলভা কুমারের উপর বেশ কয়েকজন দুষ্কৃতী চড়াও হয়। তাকে এলোপাথারি কোপ মারা হয়। এরপরই সেখান থেকে চলে যান দুষ্কৃতীরা। ঘটনার পর স্থানীয়রা পুলিশে খবর দেন। পুলিশ এসে সেলভাকে হাসপাতালে নিয়ে যায়, তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। চব্বিশ ঘন্টা আগে খুন হয়েছিলেন বিরোধী দল এআইএডিএমকের কর্মী পদ্মানবন। অভিযোগ, তাকে কয়েকজন দুষ্কৃতী মিলে খুন করেছেন। অন্যদিকে বিজেপি নেতার খুনের ঘটনায় শিবগঙ্গা জেলায় উত্তেজনা ছড়ায়। রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মীরা। ঘটনায় দুষ্কৃতীদের গ্রেফতারের দাবি জানানো হয়। রাজ্যে পরপর দুইজন রাজনৈতিক ব্যক্তির খুনের ঘটনায় শাসক দল টিএমকের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন বিজেপির প্রধান কে অন্নামালাই। তবে কার্তি চিদম্বরম দাবি করেছেন যে এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। সোমবার সকালে হাওড়া জগৎবল্লভপুর থানার মাজু অঞ্চলে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে ছড়ালো চাঞ্চল্য। ঘরের মধ্যে গলায় ফাঁস দেওয়ায় ঝুলন্ত অবস্থায় গৃহবধূর দেহ উদ্ধার হয়। মৃত গৃহবধূর নাম সুপ্রিয়া সাধুকা। রবিবার রাতে সুপ্রিয়ার ফোন থেকে তার মায়ের ফোনে ফোন আসে, কিন্তু কোনো কথা হয় না। পরবর্তীতে তার ফোন সুইচ অফ হয়ে যায়। এরপর সোমবার সকালে মৃতার স্বামী দেবকুমার সাধুকা ফোন করে জানান, তাদের মেয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। সূত্রের খবর, বছর দুয়েক আগে সুপ্রিয়ার বিয়ে হয় দেবকুমার সাধুকার সঙ্গে। বিয়ের ছ মাস পর থেকেই তাদের মধ্যে পারিবারিক অশান্তি লেগেই থাকতো বলে অভিযোগ করেছেন মৃত সুপ্রিয়া সাধুকার পরিবার। একই সঙ্গে তাদের অভিযোগ, শ্বশুরবাড়ির লোকেরা তাদের মেয়েকে মেরে ঝুলিয়ে দিয়েছে।
মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দেবকুমার সাধুকাকে আটক করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। বাঁকড়া জামাদার পাড়া এলাকায় দুই প্রতিবেশী পরিবারের মধ্যে মারামারি, সেই ছবি সিসিটিভি ক্যামেরা বন্দী। জখম দুই পরিবারে কমপক্ষে নয় জন, তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গাড়ি রাখা, আবর্জনা ফেলা নিয়ে দুই প্রতিবেশী দীর্ঘদিন বিবাদ চলছিল। মাঝে মধ্যে ঝামেলাও হতো, চলতো গালিগালাজ, আর সেই বিবাদ চরমে ওঠে। ব্যাপক মারামারি হয় দুপক্ষের। সেই ছবি ধরা পড়ে সিসিটিভিতে। দুপক্ষই ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করবে বলে জানা গেছে।